السلام عليكم بوريس আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য শীতকালে আমাদের ত্বক অনেক বেশি ড্রাই হয়ে যায় ত্বকের মধ্যে কাছের ছোপ চলে আসে এই সময় রোদে বেশি থাকার জন্য স্কিনে ট্যান পড়ে যায় শুষ্ক আবহাওয়ার কারণে আমাদের ত্বক খুব সহজেই কুচকে যায় ত্বকের রিঙ্কেল ও ফাইন লাইন দেখা দিতে শুরু করে কিন্তু শীতকালে সপ্তাহে একদিন করে আমার দেখানো নারকেল তেল দিয়ে ঘরে বসেই এইভাবে ফেশিয়াল করে নিন দেখবেন আপনাদের ত্বক একদিনে উজ্জ্বল ফর্সা উঠবে ত্বক থেকে ট্যান দূর হবে ত্বকের মধ্যে কালো দাগ ছোপ থাকলে সেগুলি হালকা করবে কুচকে যাওয়া কালো ত্বক গ্লোয়িং ও টান টান বানাবে আজ যেহেতু আমি উইন্টার স্পেশাল কোকোনাট অয়েল গ্লো ফেশিয়াল আপনাদেরকে বানিয়ে দেখাবো তাই আপনাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে কোকোনাট অয়েল অর্থাৎ নারকেল তেল আমি এখানে প্যারাশুট কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভালো ব্র্যান্ডের কোকোনাট অয়েল বা ভার্জিন কোকোনাট অয়েলও নিয়ে নিতে পারেন আমি এখানে ফেশিয়ালটি করার জন্য নারকেল তেল ব্যবহার করছি কেননা নারকেল তেলের গুণের কোনো শেষ নেই এটি আমাদের চুল ও স্কিনের জন্য সমানভাবে কার্যকর নারকেল তেল ইউজ করলে আমাদের ত্বকে সহজে রিঙ্কল ও ফাইন লাইনকে আসতে দেয় না শীতকালীন শুষ্ক আবহাওয়ার কারণে স্কিনকে ড্রাই হতে দেয় না কেননা এর মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড থাকে এছাড়াও আপনাদের ত্বক কালো হয়ে গেলে ত্বকের গ্লো হারিয়ে গেলে ত্বকের গ্লোকে ফিরিয়ে আনে ও ত্বকের রঙকে উজ্জ্বল ফর্সা বানায় আজকের ফেশিয়ালটি চারটি ফুল স্টেপে আপনাদেরকে করে দেখাবো আর এই চারটি স্টেপই কিন্তু আপনাদেরকে পরপর করে নিতে হবে একটি স্টেপও বাদ দেওয়া যাবে না তাহলে চলুন দেখে নেওয়া যাক শীতকালীন সেরা গ্লো ফেশিয়ালটি কিভাবে করে নিতে হবে এই ফেশিয়ালটির ফার্স্ট স্টেপে আমি আপনাদেরকে একটি ক্লিনজার বানিয়ে দেখাবো তার জন্য আমাদেরকে একটি বাটির মধ্যে একটা চামচ মিল্ক পাউডার অর্থাৎ গুঁড়ো দুধ নিয়ে নিতে হবে তবে আপনাদের কাছে যদি কাঁচা দুধ থাকে তাহলে সেটাও নিয়ে নিতে পারেন কোনো সমস্যা নেই দুধ আমাদের ত্বককে ডিপলি ক্লিন করতে পারে এটির মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে যা ন্যাচারাল ক্লিনজারের কাজ করে এটি আমাদের ত্বকের একনে পিম্পলকে দূর করে ত্বকের মধ্যে গ্লোকে এনে দেয় ও ত্বককে বিউটিফুল ও ইয়ঙ্গার লুকিং করে তোলে এবার আমাদেরকে মিল্ক পাউডারের মধ্যে আজকের রেমিডির মেন ইনগ্রিডিয়েন্টস নারকেল তেল দিয়ে গুলে নিতে হবে এটি আপনারা একটু পাতলা করে গুলে নেবেন তারপর মুখের ত্বকে লাগিয়ে নিয়ে এক থেকে দু মিনিট মাসাজ করে নেবেন আর মাসাজ করার পর এটিকে ধোয়া বা মোছার কোনো প্রয়োজন নেই আমাদেরকে চলে যেতে হবে সেকেন্ড স্টেপে আর সেকেন্ড স্টেপে আমি আপনাদেরকে একটি স্ক্রাবার বানিয়ে দেখাবো তার জন্য আমাদেরকে একটি বাটির মধ্যে নিয়ে নিতে হবে একটা চামচ নারকেল তেল তারপর এর মধ্যে অ্যাড করতে হবে একটা চামচ চাল নেক্সট আমাদেরকে এর মধ্যে একটা চামচ মধু যোগ করতে হবে তবে আপনাদের কাছে যদি না থাকে তাহলে চামচ চিনি দিয়ে ভালোভাবে গুলে পানির নেবে এই তিনটি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমাদেরকে মুখের ত্বকে ও গলায় লাগিয়ে নিতে হবে তারপর ধীরে ধীরে দুই থেকে তিন মিনিট মাসাজ করে নিতে হবে আর মাসাজ করা হয়ে গেলে নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলতে হবে আর ধুয়ে নেওয়ার পর আপনারা দেখতে পাবেন আপনাদের ত্বক গভীরভাবে পরিষ্কার হয়েছে ও ত্বক অনেক বেশি ফর্সা দেখাচ্ছে এবার আমাদেরকে চলে যেতে হবে থার্ড স্টেপে আর এই থার্ড স্টেপে আমি আপনাদেরকে একটি মাসাজ ক্রিম বানিয়ে দেখাবো তার জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে হাফ চা চামচ নারকেল তেল তারপর এর মধ্যে দিতে হবে এক চা চামচ অ্যালোভেরা আর অ্যালোভেরা জেল যদি শ্যুট না করে তাহলে তার পরিবর্তে পাপাইয়া জেল বা কিউকাম্বার জেল অ্যাড করে দেবেন এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে কয়েক ফোটা লেবুর রস তবে আপনাদের যদি লেবুর রস শ্যুট না করে তাহলে লেবুর রসের পরিবর্তে কমলার রস বা সামান্য টমেটোর রস অ্যাড করে দেবেন তারপর সবগুলিকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর এটি যত মেশাবেন ততই দেখতে পাবেন এটি একটি ক্রিমি কনসিস্টেন্সিতে পরিণত হচ্ছে যখন দেখবেন ক্রিমটি একদম তৈরি হয়ে গিয়েছে তখন মুখে ও গলায় লাগিয়ে নিয়ে চার থেকে পাঁচ মিনিট সার্কুলার মোশনে ও নিচের থেকে ওপরে কে টেনে টেনে মাসাজ করে নিতে হবে আমাদের ত্বকের বয়সকে ফিরিয়ে আনতে হারিয়ে যাওয়া গ্লোকে ফিরে পেতে ত্বককে বলি রেখামুক্ত টান টান বানাতে এই মাসাজটি করে নেওয়া কিন্তু ভীষণই জরুরি তাই অবশ্যই আপনারা নিয়মিত যে কোনো ক্রিমের সাহায্যে ত্বক মাসাজ করবেন আর আপনারা এইটি একবার বানিয়ে সাত থেকে দশ দিন স্টোর করে রেখেও ব্যবহার করতে পারবেন খারাপ হবে না চার থেকে পাঁচ মিনিট মাসাজ করার পর ক্রিমটি ত্বকে লাগিয়ে রেখে দেবেন ধোয়া বা মোছার কোনো প্রয়োজন নেই এবার আমাদেরকে চলে যেতে হবে ফোর্থ স্টেপ অর্থাৎ ফাইনাল স্টেপে আর এই স্টেপে আমি আপনাদেরকে একটি স্কিন হোয়াইটনিং ফেস প্যাক বানিয়ে দেখাবো এর জন্য কি করতে হবে এর জন্য আমাদেরকে একটি দু টাকা দামের কফি পাউডার নিয়ে নিতে হবে যদি দু টাকা দামের রকম কফির পাতা আপনাদের কাছে না থাকে বা আপনারা যদি এটি না কিনতে পান তাহলে কোনো সমস্যা নেই দশ টাকা দামের তো পেয়েই যাবেন যেটা একবার কিনে এনে কয়েকবার ইউজ করতে পারবেন তবে ইউজ করার পর ভালো করে প্যাকেটের মুখ সিল করে নেবেন না হলে কিন্তু এটি জমে যাবে নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে একটা চামচ বেসন আপনারা সকলেই জানেন বেসন আমাদের ত্বকের জন্য কতটা উপকারী এটি আমাদের ত্বকের দাগ ছুপকে ও ট্যানকে তুলে ফেলতে পারে সেই সঙ্গে ত্বকের উজ্জ্বলতাকে দ্বিগুণ বাড়িয়ে তোলে নেক্সট আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ নারকেল তেল ও দু চা চামচ টক দই দিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে যদি প্রয়োজন পড়ে তাহলে আপনারা এর মধ্যে রোজ ওয়াটার অথবা পানিও অ্যাড করতে পারেন আপনারা আমার কথা মতো যদি সব একদিন করে নারকেল তেল দিয়ে এই ফেশিয়ালটি করে নিতে পারেন তাহলে সারা শীতকালে আপনাদের ত্বকের গ্লো কখনোই কম হবে না ত্বক কালো দেখাবে না ত্বকের দাগ ছুপকে হালকা করে দেবে ও ত্বকের রিঙ্কল ফ্রি টান টান বানাবে আর আপনাদের যদি ওপেন পোর্টস ও লার্জ পোর্সের মতো সমস্যা থাকে তাহলে সেটিকেও সিং করবে ও টাইট করবে প্যাকটিকে আমি ভালোভাবে বানিয়ে নিয়েছি এবার এটিকে মুখের ত্বকে লাগিয়ে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিতে হবে তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলতে হবে আর ধুয়ে ফেললেই আমাদের আজকের উইন্টার স্পেশাল গ্লো ফেশিয়ালটি কমপ্লিট হবে সোভিউয়ার্স একবার হলেও এই ফেশিয়ালটি ট্রাই করে দেখুন অসম্ভব ভালো রেজাল্ট পাবে